ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের একান্ত হাতে পাওয়া আপডেট সংবাদের পর বিস্তারিত। এবার পদত্যাগ করলেন ইসরায়েল স্পেশাল ইউনিটের কমান্ডো, বিপর্যয় মুখে ইহুদিবাসী। এবার রাফায়েলকে টক্কর দিতে পাকিস্তান কিনছে ভয়ঙ্কর একশোটি যুদ্ধ বিমান। ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দিতে হত্যহারা করছে যুক্তরাষ্ট্র। আরো জানিয়ে দিব, তুর্কি প্রেসিডেন্টের সঙ্গে যৌথ সম্মেলন গাজার জাতিসংঘ ব্যর্থ হয়েছে, আমূল সংস্কার আনতে হবে। এরপর থাকছে ইউক্রেনকে দ্রুত প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। এবার পাকিস্তান পার্লামেন্টে জুতা চুরি, খালি পেয়ে ফিরলেন এমপিরা। ইরানে হামলা হলে ইসরায়েল তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়ার ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এবার সৌদি আরবের তেলের ট্যাঙ্কে হামলা চালালো ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলায় বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। বিপর্যয়ের মুখে ইহুদিবাদী বাহিনী, এবার পদত্যাগ করলেন ইসরায়েলের স্পেশাল ইউনিটের কমান্ডার। ইহুদিবাদী ইসরায়েল সামরিক বাহিনীর স্পেশাল ইউনিটে রেফাইম এর কমান্ডার দেফির হাইফা পদত্যাগ করেছেন। গতকাল রাতে ইসরায়েলের কমান্ডার এর সূত্রটি জানিয়েছে। ইসরায়েলের ইহুদিবাদী আহ্বানকারী পত্রিকা নিউজ ওয়েবসাইটে বিষয়ে খবর প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, কমান্ডার দেফির ইসরায়েলের সামরিক গোয়েন্দা প্রধান এবং আর্মি সেন্ট্রাল কমান্ডারের পথ অনুসরণ করেছেন। সম্প্রতি দুই এক কমান্ডার পদত্যাগ করেছেন। লেবাননের মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, ইসরায়েলের রিফাইম স্পেশাল ইউনিটের কমান্ডার তার দুই সিনিয়র কর্মকর্তাকে নিজেদের পদত্যাগ করার কথা জানিয়েছেন। গাজার যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েল সামরিক বাহিনী এবং গুরুত্বপূর্ণ কর্মকর্তা পদত্যাগ করতে পারেন বলে ধারণা করা হচ্ছে। সূত্র পার্স টুডে এসআইবি। এবার রাফেলকে টক্কর দিতে পাকিস্তান কিনছে ভয়ঙ্কর যুদ্ধ বিমান। এবার তৃতীয় বিশ্বযুদ্ধের পৃথিবীতে বেজে উঠেছে দামামা। পাকিস্তান কিনছে পঁচিশটি যুদ্ধ বিমান। অত্যাধুনিক যুদ্ধবিমান কেনার বিষয়টি পরিষ্কার করেছে সরকার। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে দেশটির পররাষ্ট্র শেখ রশিদ সাংবাদিকদের জানান, চলতি বছরে মার্চের তেইশ তারিখ নাগাদ পঁচিশটি জেট টেন্সের যুদ্ধবিমান আরো বিমান বাহিনীতে যুক্ত হচ্ছে। তিনি আরো বলেছেন, ভারতের রাফায়েল জেটকে টক্কর দিতে চীনের তৈরি অত্যাধুনিক যুদ্ধবিমান সংগ্রহ করছে পাকিস্তান। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যম ওরিয়ন দাবি করেছে, ফ্রান্সের তৈরি আধুনিক যুদ্ধবিমান রাফায়েলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য চীনা জেটগুলির সক্ষমতা নিয়ে এখনো একটি প্রশ্ন রয়েছে। যদি চীন পিপলস লিবারেশন আর্মি তাদের বিমান বাহিনীর জন্য পুরনো জেড এফ যুদ্ধবিমান প্রতিস্থাপন করে জেড টেন সি মাল্টিরোল ফাইটার বিমান ব্যবহার করেছে, সূত্র ইন্ডিয়া টুডে। এবার ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দিতে তাড়াহুড়ো করছে যুক্তরাষ্ট্র। এবার ইউক্রেনকে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র, অন্যান্য গোলাবারুদ সরবরাহের জন্য তাড়াহুড়া করেছে যুক্তরাষ্ট্র। নতুন সামরিক সহায়তা প্যাকেজের অংশ হিসেবে সরবরাহ করা হবে বলে জানিয়েছে তা। খবর বিবিসির। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন গতকাল শুক্রবার কথা জানিয়েছেন। তিনি বলেছেন, এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের ছয়শো কোটি ডলার খরচ হবে। তবে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যাটারি সরবরাহ করবে না যুক্তরাষ্ট্র। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার বিমান হামলা ক্রমবর্ধমান ঝুঁকি ঠেকাতে জরুরি ভিত্তিতে প্যাট্রিয়ট প্রয়োজন। তার দাবি, এই মুহূর্তে জীবন বাঁচাতে এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা প্রয়োজন ব্যবহার করা হবে। এক সংবাদ সম্মেলনে অস্টিন বলেছেন, এ যাবৎকালের সবচেয়ে বড় নিরাপত্তা সহায়তার প্যাকেজের প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র। অবিলম্বে ইউক্রেনের সরবরাহ পাঠাতে কার্যক্রম চলবে। এর সহায়তার মধ্যে আছে আকাশ প্রতিরক্ষা সংক্রান্ত যুদ্ধাস্ত্র, ড্রোন প্রতিরোধ ব্যবস্থা ও গোলাবারুদ। সূত্র পার্স টুডে। গাজায় জাতিসংঘ ব্যর্থ হয়েছে, আমূল সংস্কার আনতে হবে, প্রেসিডেন্টের ঘোষণা। জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো আমূল সংস্কার আনার আহ্বান জানিয়েছে ইরান। তেহরান বলছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ গণহত্যা বন্ধ করতে ব্যর্থ হওয়ায় এসব আন্তর্জাতিক সংস্থা কার্যকর করতে হবে। আঙ্কারা সফররত ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি তুর্কি সমকক্ষ রজব তাইয়েব এরদোগানের সঙ্গে দু ঘণ্টা ব্যাপী বৈঠকের পর সিদ্ধান্ত নিলেন। তিনি বলেন, যারা মানবাধিকার রক্ষা করার দাবি করে এবং যাদেরকে সংগঠন করা হয়েছিল বৈশ্বিক শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্য, তাদেরকে কোণঠাসা করে ফেলা হয়েছে এবং তাদের আর কোনো কার্যকারিতা নেই। এদিকে ইরানের প্রেসিডেন্ট স্পষ্ট করে বলেছেন, আন্তর্জাতিক সংস্থাগুলো গাজার প্রতি পরীক্ষায় প্রতি উত্তীর্ণ হতে ব্যর্থ হয়েছে এবং দেখিয়েছে তারা আর কার্যকর নয়। তিনি বলেন, আন্তর্জাতিক শান্তি নিরাপত্তার জন্য হুমকি মোকাবেলায় বিশ্বকে নতুন ব্যবস্থা গঠনের দিকে এগিয়ে নিয়ে যাবে। রাইসি ফিলিস্তিনকে শীর্ষ মানবিক ইস্যু উল্লেখ করে বলেছেন, গাজার ইরানের ইসরায়েলের চলমান গণহত্যা ধ্বংসযজ্ঞ গোটা বিশ্বকে হতভম্ব করে দিয়েছে। তিনি বলেছেন, এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা যে বিশ্বমোড়ল আমেরিকার ইসরায়েলি গণহত্যা ঘৃণ্য সহযোগিতা পরিণত হয়েছে। সূত্র আরব নিউজের। ইউক্রেনকে দ্রুত প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন জানিয়েছে, তারা দ্রুতই নতুন সামরিক সহায়তা প্যাকেজের আওতায় ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র গোলাবারুদ সরবরাহ করতে যাচ্ছে। যুক্তরাষ্ট্র এজন্য প্রায় ছয় বিলিয়ন ডলার ব্যয় করবে বলে জানিয়েছে। এরই মধ্যে বিমান প্রতিরক্ষা যুদ্ধাস্ত্র হাতে পেয়েছেন। এর মধ্যে বিমান প্রতিরক্ষা যুদ্ধাস্ত্র, কাউন্টার ড্রোন সিস্টেম এবং গোলাবারুদ ইত্যাদি হাতে পেয়েছে। এটা এমন এক যুদ্ধ নয় যে প্যাট্রিয়ট তাদের দরকার, তাদের জন্য সব ধরনের সিস্টেম ইন্টারসেপ্টি, ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা বা আকাশে ধ্বংস করে দেওয়ার ব্যবস্থা করা হয়, বলেছিলেন অস্টিন। আমি প্যাট্রিয়ট তৈরি বিষয়ে আমাদের সবাইকে সতর্ক করব। তিনি জানান, আরও ক্ষেপণাস্ত্র কিয়েভকে শিগগিরই দেওয়া হবে এবং এ নিয়ে ইউরোপীয় অন্য অংশীদারদের সঙ্গে আলোচনা চলছে। পাকিস্তান পার্লামেন্টে জুতা চুরি, খালি পেয়ে ফিরলেন এমপিরা। যে কোনো দেশের সবচেয়ে সুরক্ষিত জায়গাগুলোর মধ্যে একটি হলো পার্লামেন্ট, সংসদ ভবন। সেখানে মন্ত্রী এমপিদের নিশ্চিহ্ন নিরাপত্তা নিশ্চিত করতে সার্বক্ষণিক মোতায়েন থাকে ডজন ডজন নিরাপত্তা কর্মী। কিন্তু সবার চোখ ফাঁকি দিয়ে নিরাপত্তার চাদরে মোড়া এই পার্লামেন্ট চত্বর থেকেই কিনা চুরি হয়ে গেছে বিশ জোড়া জুতা। তার সাথে কি কারণে খালি পায়ে হেঁটে বের হতে হলো এমপিদের? সম্প্রতি এমন ঘটনা ঘটেছে পাকিস্তানে, আর তার জেরে বিতর্কের ঝড় তৈরি হয়েছে দক্ষিণ এশিয়ার দেশটিতে। প্রশ্ন উঠেছে, পার্লামেন্ট চত্বরে আঠাশো নিরাপত্তার টপকে জুতা চোর ঢুকলো কিভাবে? এই ঘটনায় প্রশ্নবিদ্ধ হয়েছে সেখানকার নিরাপত্তা ব্যবস্থাও। পাকিস্তান সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের খবরে জানা যায়, গত শুক্রবার পাকিস্তান পার্লামেন্ট চত্বরে থাকা একটি মসজিদ থেকে ঘটেছে এই ঘটনা, সূত্র ইন্ডিয়া টুডে। এবার ইসরায়েলের তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়ার ঘোষণা দিল রাইসি। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সতর্কতা দিয়েছেন, ইরানের বিরুদ্ধে যদি আর কোনো হুমকি ধমকি দেওয়া হয় তাহলে জবাবে তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়া হবে। ইরানের জাতীয় সেনা দিবসে অনুষ্ঠান যোগ দিতে প্রেসিডেন্ট রাইসি সেখানে এমন হুঁশিয়ারি বাচ্য উচ্চারণ করেন তিনি। ইসরায়েলকে চমকি হুমকি দিয়ে রাইসি বলেছেন, শত্রুরা বিশেষ করে ইহুদিবাদীরা বুঝতে পেরেছে ইরানের বিরুদ্ধে ছোটখাটো হামলা হলে কঠোর জবাব দেবে ইরান। সূত্র পার্স টুডে। এবার সৌদি আরবের তেলের ট্যাঙ্কারে ভয়াবহ হামলা চালালো ইসরায়েল। সৌদি আরবে একটি তেলের ট্যাঙ্কার হামলা করেছে। বৃহস্পতিবার রাতে ইয়েমেন সীমান্তের কাছে হামলা হয়। গত শুক্রবার হামলার তথ্য জানায় সৌদি আরবের রাষ্ট্রীয় গণমাধ্যম। বলা হয়, ক্ষেপণাস্ত্রের একটি অংশ গাদখানে তেল শোধনাগারে এটা একটি ট্যাঙ্কে আগুন ধরে যায়, তবে হতাহত হয়নি। তবে কেউ এ হামলা দায় স্বীকার করেনি এখনো। তবে সন্দেহের তীর হুতি বিদ্রোহীদের দিকে। ইয়েমেনে সীমান্তবর্তী জিডান এলাকায় সম্প্রতি বেশ কয়েকটি হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা, সূত্র আরব নিউজের।